নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে OBC certificate নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত OBC certificate বাতিল করে দিল Kolkata High court. এবার এই OBC certificate বাতিল নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতের রায় নিয়ে দিলেন বিরাট প্রতিক্রিয়া। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন বন্ধুরা। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত OBC তালিকা বাতিল করেছে Kolkata High court. এর ফলে বাতিল হতে চলেছে রাজ্যের প্রায় 5 লক্ষ OBC certificate. আদালত জানিয়েছে, 2010 সালের আগে ঘোষিত OBC শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ। তবে 2010 সালের পরে OBC সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী OBC-দের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। 2010 সালের আগে যে যে গোষ্ঠীগুলিকে OBC শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বৈধ থাকছে। এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিলেন এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খড়দহের নির্বাচনী জনসভা থেকে এই ইস্যুতে গর্জে উঠলেন তিনি। Kolkata High court এর রায়ের তীব্র সমালোচনা করে তিনি স্পষ্ট জানালেন, আদালতের এই রায় তিনি মানেন না। OBC সংরক্ষণ যেমন চলছে তেমনই চলবে। এদিন তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহে জনসভা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকে বিজেপিকে আক্রমণ করে মমতা বলেন, বদমাইশগুলো এজেন্সিকে দিয়ে কাজ করাচ্ছে। আজও এক মামলার রায় বেরিয়েছে, সেই রায় মানি না। ভদ্রলোককে আমি জাজ হিসেবে সম্মান করি, কিন্তু উনি অনেক কিছুতে বিখ্যাত। কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছেন সংরক্ষণ কেড়ে নেবেন, সেটা কখনো হয়? তাহলে তো সংবিধান ভেঙে দিতে হয়, এটা হতে পারে না। এই রায় আমি মানি না। আমি বিচারপতির সমালোচনা করছি না, তবে ওকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যে রায় দিয়েছে যেই দিয়ে থাকুক, আমরা সেই রায় মানি না। এটা বিজেপির রায়। OBC-র রিজার্ভেশন চলছে, চলবে। 2010 সালের পরে OBC সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। এই বিষয়ে মমতার বার্তা, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। 26,000 শিক্ষককে যখন বাতিল করা হয়েছিল তখনও আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনই বলছি আজকে, যে রায় দিয়েছেন যেই দিয়ে থাকুক, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানব না। OBC সংরক্ষণ চলবে, কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা একটা কলঙ্কিত অধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় জানান, OBC সংরক্ষণ তার সরকার আইন মেনেই করেছিল। তার কথায়, আমরা সমীক্ষা করেছিলাম, উপেন বিশ্বাস চেয়ারম্যান ছিলেন, কোর্টে তখনও কেস হয়েছিল, বিজেপি হেরে গিয়েছিল, এবারও তাই হবে। সরকারের অধিকার কেড়ে নেবেন, তা হবে না, যত দূর যেতে হবে যাব। এই রায় মানছি না, মানব না, আইনে বিভেদ হয় না। Kolkata High court এর বিচারপতিদের উদ্দেশ্যে কটাক্ষ করে মমতা বলেন, কেউ অবসর নিয়ে বলছেন আমি আরএসএসের লোক, কেউ আবার বলছেন আমি বিজেপির লোক, এদের দিয়ে মানুষের বিচার হবে কোত্থেকে? তবে এর সঙ্গেই মমতার সংযোজন, কোর্টের সকলে খারাপ নন, কিন্তু যিনি এই রায় দিয়েছেন তার রায় আমি মানি না, সংরক্ষণ চলবে, দরকারে আমি উচ্চতর আদালতে যাব। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। OBC certificate বাতিল সংক্রান্ত পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।